গাইজ, অ্যাডমিশন কিন্তু চলেই আসলো। হাতে গোনা এক বা দুই দিন আছে আর প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য, তারপর পুরাদমে অ্যাডমিশন টাইম শুরু হয়ে যাচ্ছে। একই সাথে আমাদের অ্যাডমিশন ব্যাচও শুরু হয়ে যাচ্ছে দুই তারিখ থেকে, varsity plus engineering physics admission batch. Last তিন চার দিন আমরা এইটারই ক্লাস স্লাইড ডিজাইন করতেছিলাম। একটু আগে হচ্ছে ভেক্টরের যে স্লাইড সেটার কারেকশন আমি দিলাম, ওখানে হচ্ছে প্রায় পঁচাশিটার মতো ম্যাথ আছে। এখন এই সংখ্যাটা অনেক কমও না, আবার অনেক বেশিও না। তার কারণ আছে। কারণ হচ্ছে পঁচাশিটা ম্যাথ আমি তোমাকে করাই দিব, এর বাইরেও আমি কিন্তু তোমার কাছ থেকে অনেকগুলা ম্যাথ আদায় করে নিব। কারণ অ্যাডমিশন টাইমে দুইটা জিনিস ইম্পর্টেন্ট, তার মধ্যে একটা একটু বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে practice. Admission time is all about practice. তুমি যত প্র্যাকটিস করবা তোমার প্রোগ্রেস তত বেশি হবে। সো পঁচাশিটা ম্যাথ আমি তোমাকে করাই দিব। উইকলি প্র্যাকটিসের জন্য তোমাকে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ম্যাথ দিব, সেগুলো তোমার কাছ থেকে আমি আদায় করে নিব টেলিগ্রামের মাধ্যমে, তোমার সেগুলো করতেই হবে। এর বাইরে তুমি ভেক্টরের কোয়েশ্চেন ব্যাংক কবে সলভ করবা, দেন আমি যখন নিউটনিয়ান মেকানিক্স পড়াবো তখন কোয়েশ্চেন ব্যাংক কবে সলভ করবা, সব কিছু তোমাকে বলে দিব। যাক, তো পঁচাশিটা ম্যাথ আমি করাবো, চল্লিশ বা পঁয়তাল্লিশটা ম্যাথ তোমাকে আমি উইকলি প্র্যাকটিসে করতে দিব। এর বাইরে আরও আমাদের কোয়েশ্চেন ব্যাংক থেকে বেশ কিছু ম্যাথ করতে হবে, sorry for the sound. So এরকম ওভারঅল একটা চ্যাপ্টারে আমরা দেড়শোর মতো ম্যাথে যাব। তার মধ্যে অর্ধেক আমি করাই দিচ্ছি, বাকি অর্ধেক আপনার করা লাগবে। সো যে ম্যাথগুলো আমি করাই দিব সেগুলো আপনাকে ফ্লোতে আয়না দিবে, আপনাকে চ্যাপ্টারের একটা ওভারভিউ দিবে, এই চ্যাপ্টার থেকে কী কী টাইপের কোয়েশ্চেন আপনার ফেস করা লাগতে পারে, কারণ সকল টাইপ তো আমি কভার করে যাবই। ওই টাইপের অ্যাডিশনাল যে ম্যাথগুলো সেগুলো কিন্তু আপনার প্র্যাকটিস করা লাগবে, কারণ আপনি যদি প্র্যাকটিস না করেন অ্যাডমিশনে ভালো করা will be tough. শুধুমাত্র আমার করানো ম্যাথ দিয়ে কিছুই হবে না, আমার ম্যাথ লাগবে, প্লাস আপনার নিজের প্র্যাকটিস করা লাগবে। যখন আমার ম্যাথগুলোর পাশাপাশি আপনি নিজে পারফেক্ট প্র্যাকটিস করবেন, যেগুলো আমি আপনাকে করতে দিব, তখন আপনার ফিজিক্সের প্রিপারেশনটা একদম রক সলিড হয়ে যাবে। পাশাপাশি varsity question bank solving class তো আছেই, আর কোনো থিওরিটিক্যাল কনসেপ্টে সমস্যা থাকলে মাস্টার ক্লাস তো আছেই। ওকে, তাহলে দেরি না করে দ্রুত ভর্তি হয়ে যান। ভর্তি হওয়ার জন্য আমাদের পেজ বা হোয়াটসঅ্যাপে একটা নক করলেই হবে। চাইলে আপনি ওয়েবসাইট থেকে সরাসরিও ভর্তি হয়ে যেতে পারেন। দুই তারিখ থেকে আমরা ক্লাস শুরু করতেছি। Good bye.